আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইয়েরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আসলাম এই আমাদের কালিগঙ্গা নদীতে দেখার জন্য যে আর কতদিন পর মাছ মারা যাবে। তো অনেকটাই পানি কমছে ভিউয়ার্স, তো আর খুব একটা দেরি নাই, আর সপ্তাহানি সপ্তাহানি পরই আর কি আমরা এই নদীতে মাছ মারতে পারবো, সেটা আর কি আশা করা যায়। তারপরও আমি আপনাদের সামনে দেখাই এই স্পটগুলো। তো আমরা সামনের দিকে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নদী কিন্তু এবার এ অনেকটা পরিমাণ ভাঙছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা সামনের দিকে যাচ্ছি ভিউয়ার্স, আপনাদের এ স্পটগুলো দেখাই যে এবার স্পটগুলো কিরকম হবে। তো এমনি পানি পানি অনেক কমতেছে ভিউয়ার্স, এ প্রায় আপনার এ এক হাত দেড় হাত করে পানি কমতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটা পরিমাণ নিচে চলে গেছে। তো এই সেই স্পট যেখান থেকে আমরা এ গতবার অনেক মাছ মারছি। তো বিশেষ করে এখানে আগে কাটা ছিল, কাটার এখান থেকে আমরা আগে অনেক মাছ মারছি। তো এখানে বিশেষ করে এ কালীবাউস মাছ আর রুই মাছ বেশি। তো এই সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এ পুরানো কাঠা আছে, যার কারণে এখানে প্রচুর মাছ আছে। তো আমি সামনের দিকে যাচ্ছি ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। তো ভিউয়ার্স এ যাওয়ার পথে দেখতে পেলাম যে এক ভাই আপনার এ ছিপ বসি দিয়ে আপনার গুলশা ট্যাংরা এসব মাছ মারতেছে। তো এই স্পট যেখানে কাটা ছিল তো সেখানে মাছ মারতেছে, তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের দেখাই যে কি মাছ পাইছে। তো মাশাল্লাহ দুইটা মাছ পাইছে, ছোট মাছ, তো গুলশা মাছ। তো ভাই কিন্তু এইমাত্রই আইছে, তো এসে আপনার দুইটা গুলশা মাছ মারছে। তো আশা করি আরো মাছ মারতে পারবে। তো ভিউয়ার্স এই অবশ্যই কিন্তু আমি এই সের একটা স্পট আইছি যেখান থেকে আমি গেছে বার আপনার প্রচুর মাছ মারছি। তো আমি আপনি দেখাই স্পটটা। তো ভিউয়ার্স এই সেই স্পট যেখান থেকে আমি প্রচুর মাছ মারছি। তো এখানে একটা কাটা ছিল, এই কাটার ডাইন সাইডে আমি মাছ মারছি। মানে দুই বছর ধরে এ প্রচুর রুই মাছ মারা হয়েছে এখান থেকে। তো আশা করি এবারও আর কি মাছ মারতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এবার স্পটটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। তো তারপর আমি আপনাদের সামনের দিকে দেখাই। আচ্ছা তো ভিউয়ার্স এই সামনের সাথে থাকুন আপনারা।
তো এখানে আপনার সব মাছই আছে, বিশেষ করে কালীবাউস মাছ আর রুই মাছ এখানে বেশি, আর এমনি অন্য অন্য মাছ এই আছে টুকটাক। তো আপনার এখান থেকে এই পুরাটাই আপনার এই সুন্দর স্পট। তো ভিউয়ার্স, এই আর বেশি দিন নাই, আর আপনার এ সপ্তাহানি পরে আর কি মাছ মারা শুরু হয়ে যাবে, সেটা আর কি আমরা এ আশা করতেছি। দেখতে পাচ্ছেন যে এই নদীর এই ধারটা অনেকটা কমে গেছে, এখন খুব একটা ধার নাই, আস্তে আস্তে হয়তো আরও কমে যাবে। তারপর আর কি পানি ক্লিয়ার হবে, তখন আর কি মাছ এ অনেকটা পরিমাণ মারা যাবে। তো আমরা একটু সামনের দিকে যাই, যে আপনি দেখাই এ ঘাটের ওই ডাইন সাইডের স্পটগুলো। তো আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, এই আমরা কিন্তু এই আপনার এই চরের যে ঘাটটা, এই হালেমের ঘাট বলি আমরা, তো সেখানে আমরা চলে আসি। তো দেখতে পারছেন। তো আমি আপনাদের স্পটগুলো দেখাই সামনের দিকে। এই তো মাছ দিই তো ভাই, টাকি মাছ। তো ভিউয়ার্স, এই আমি সামনের দিকে যাচ্ছি, তো আপনি দেখাই স্পটগুলো, এই ঘুরিয়ে দেখাই, তো আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন যে আমাদের এই চরের আপনার ডাইন সাইড, তো এখানে কিন্তু আপনার এই স্পটগুলো অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক লেভেল হয়ে আপনার নদীটা প্রায় চলে গেছে। তো আশা করি এখান থেকে এবার প্রচুর মাছ হিট হবে, কারণ এই স্পটটা খুবই সুন্দর। আশা করি এখানে এবার প্রচুর মাছ থাকবে। কিন্তু গত সিজনেও কিন্তু এখান থেকে প্রচুর মাছ মারা হয়েছে ভিউয়ার্স। তো এখানে রুই মাছ বেশি, এখানে রুই মাছ বেশি দেখা যায়, আর এমনি অন্য অন্য মাছও আছে, কিন্তু অন্য অন্য মাছ কম, রুই মাছ আর কি এখানে বেশি। তো তারপরেও দেখেন ভিউয়ার্স, আমাদের আমাদের এখানে কিন্তু পানি আটকে গেছে। তো এখানে কিন্তু আপনার পোলাপান অনেক মাছ মারছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক এই আপনার পায়ের ছাপ। তো সামনের দিকে আপনি দেখাই, এখানে অনেক পায়ের ছাপ, পোলাপানরা এখান থেকে মাছ মারছে।
এই আপনার কেদামাটি, তো কেদামাটি শুকিয়ে গেলে এখান দিয়ে আপনার চলাচল করা যাবে। তারপর ভিউয়ার্স আমি আপনি ঝুম করে দেখাই সামনের দিকে। সামনে কিন্তু আপনার এই স্পটগুলো প্রায় জেগে গেছে, তো দেখতেই পারছেন। তো ক্লিয়ার হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এবারের স্পটগুলো অনেক সুন্দর। তো এখান থেকেও আমি আর সোহেল ভাই আপনার প্রচুর মাছ মারছি। তো আরও এক বছর আগে এখান থেকে আপনার প্রচুর মাছ হিট হয়েছে, এ বিশেষ করে মিরকা মাছ হিট হয়েছে বেশি, মিরকা মাছ। আর এমনি এ কালীবাউস মাছ এ দু একটা হিট হয়েছে। আপনারা দেখতেই পারলেন যে আমাদের নদীর এই স্পটগুলো। তো এবার অনেকেই বলে, অনেক মুরব্বীরা বলতেছে যে এবার নদীতে আপনার প্রচুর মাছ থাকবে, তো সে কথাই বলতেছে অনেকেই। আপনারা যদি কেউ কালিগঙ্গা নদীতে মাছ মারতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।